ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে এখন একটা নতুন নাম খুব আলোচনায়। তিনি হলেন ডাকসুর নতুন ভিপি আবু সাদিক কায়েম। তো আজকের এই আলোচনায় আমরা দেখব ঠিক কী এমন করছেন তিনি, যা তাকে একেবারে সবার থেকে আলাদা করে তুলেছে।
শুরুতেই এই কথাটা শোনা যাক, এমন মানবিকতা আগে কোনো ছাত্রনেতার মধ্যে দেখিনি। ভাবুন একবার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই কিন্তু এই কথা বলছে। তার মানে সাদিক কায়েমের কাজের ধরনটা যে আর দশজনের মতো না, তা স্পষ্ট। কিন্তু প্রশ্ন হল কেন? ঠিক কি এমন করছেন তিনি?
আচ্ছা, তাহলে চলুন প্রথমে দেখি তার নেতৃত্বের স্টাইলটা, মানে তার হাতে কলমে কাজ করার ধরনটা কেমন।
তো ঘটনাটা হল ২০২৫ সালের সেলস ফেয়ারের। সেখানে নতুন ভিপি হিসেবে সাদিক কায়েম এলেন। কিন্তু তিনি শুধু ফিতা কাটতে বা অতিথি হয়ে বসে থাকতে আসেননি। ব্যাপারটা ছিল একদম অন্যরকম। তিনি এক এক করে প্রত্যেকটা স্টলে যাচ্ছিলেন, সবার সাথে কথা বলছিলেন, তাদের কাজে উৎসাহ দিচ্ছিলেন।
আর তার কাজগুলোও ছিল বেশ অন্যরকম। যেমন ধরুন, মেয়ে শিক্ষার্থীদের চকলেট দিচ্ছেন, কাউকে বই বা অন্য কিছু উপহার দিচ্ছেন, এমনকি এক শিক্ষার্থীর ছোট বাচ্চাকে কোলে নিয়েও আদর করতে দেখা গেল তাকে। এই ছোট ছোট মানবিক কাজগুলোই কিন্তু একটা উৎসাহের পরিবেশ তৈরি করেছিল সেখানে, যা সচরাচর ছাত্র নেতাদের মধ্যে দেখা যায় না। তার আসার প্রভাবটা কতটা সরাসরি ছিল তা বোঝা যায় একজন বিক্রেতা শিক্ষার্থীর একটা কথাতেই। সে বলছিল, এখন বেচাকেনা আরও ভালো হবে, সাদিক ভাই এসেছেন। মানে ব্যাপারটা শুধু আনুষ্ঠানিকতা ছিল না, তার উপস্থিতিটাই সবার জন্য একটা বড় অনুপ্রেরণা হয়ে উঠেছিল।
তো এই যে ব্যক্তিগত সংযোগ, এটাই কি সব? একজন নেতার আসল পরীক্ষা তো তার দেওয়া কথা রাখার মধ্যে, তাই না? চলুন এবার দেখা যাক সাদিক কায়েমের অর্জনের খতিয়ানটা কেমন। শুরুতেই সংখ্যাটা দেখুন, ৫০৪। এটা হলো মুজিব হলে দান করা ফ্যানের সংখ্যা। ভাবুন, এই গরমে এটা শিক্ষার্থীদের জন্য কত বড় একটা ব্যাপার। এটা শুধু একটা সংখ্যা না, এটা হলো সরাসরি একটা সমস্যার সমাধান।
আর এই কাজ কিন্তু শুধু একটা হলেই থেমে থাকেনি। মহসিন হলে দেওয়া হয়েছে ১০০রও বেশি চৌকি। মানে তার উদ্যোগগুলো যে পুরো ক্যাম্পাসের কথা ভেবেই নেওয়া হচ্ছে, সেটা বেশ পরিষ্কার।
তার কাজের পরিধিটাও আরও বড়। যেমন ফজিলাতুন্নেসা হলে নামাজের ঘর তৈরি করা হয়েছে, কুয়েত মৈত্রী হলের জলাবদ্ধতার সমাধান করা হয়েছে, আবার ধরুন মাস্টারদা সূর্যসেন হলে ফার্স্ট এইড বক্স রিফিল করে নতুন করে চালু করা হয়েছে, এমনকি শহীদ জিয়াউর রহমান হলে নতুন ওয়াশরুমের কাজও শুরু হয়েছে। প্রত্যেকটা কাজই কিন্তু শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনের সাথে সরাসরি জড়িত।
তাহলে তার কাজের ধরনটা কি দাঁড়াচ্ছে? একদম সোজা। তিনি বিভিন্ন হলে যাচ্ছেন, সরাসরি ছাত্রছাত্রীদের কাছ থেকে তাদের সমস্যার কথা শুনছেন আর তারপরই ব্যবস্থা নিচ্ছেন। খুবই সরাসরি আর কার্যকর একটা পদ্ধতি।
আচ্ছা, তাৎক্ষণিক সমস্যার সমাধান তো হলো, কিন্তু একজন ভালো নেতার তো ভবিষ্যৎ নিয়েও একটা ভাবনা থাকে, তাই না? এবার চলুন দেখি সাদিক কায়েমের ভবিষ্যতের রূপকল্পটা কি।
তার একটা বড় পরিকল্পনা হল প্রায় ৫,০০০ মেয়ে শিক্ষার্থীর জন্য একটা নতুন আবাসিক হল তৈরি করা, আর এই প্রজেক্টে চীনের সহযোগিতাও নেওয়া হতে পারে। এটা যদি সত্যি হয়, তাহলে নিরাপদ আবাসন আর আধুনিক সুবিধার দিক দিয়ে এটা একটা বিশাল ব্যাপার হবে, এতে কোনো সন্দেহ নেই। তবে এত কিছুর পরেও পথটা কিন্তু একেবারে মসৃণ না। রাজনীতির মাঠে বিতর্ক বা অভিযোগ থাকবেই। চলুন এবার তার বিরুদ্ধে ওঠা অভিযোগ আর সেই চ্যালেঞ্জগুলো একটু দেখে নেওয়া যাক।
তো অভিযোগটা হল, বিএনপি নেতা রুহুল কবির রিজভী দাবি করেছেন যে শিক্ষার্থীদের কাছ থেকে তোলা টাকা নাকি জামায়াতের বাইতুলমালে দেওয়া হয়েছে। বেশ গুরুত্বপূর্ণ একটা অভিযোগ। অন্যদিকে সূত্রগুলো থেকে জানা যাচ্ছে যে সাদিক কায়েম এর জবাবে সরাসরি কিছু না বলে তার কাজের মাধ্যমেই এর উত্তর দিচ্ছেন। মানে তিনি শিক্ষার্থীদের সমস্যার সমাধান আর নতুন নতুন উদ্যোগ বাস্তবায়নের দিকেই মনোযোগ দিচ্ছেন।
তাহলে এই সব কিছু মিলিয়ে তার কাজ, তার পরিকল্পনা, আবার রাজনৈতিক বিতর্ক, সবশেষে শিক্ষার্থীদের কাছে তিনি আসলে কি? শুধুই একজন ছাত্রনেতা, নাকি তার থেকেও বেশি কিছু? এই প্রশ্নের উত্তরটা হয়তো এই কথাটার মধ্যেই আছে। একজন শিক্ষার্থী বলেছেন, তিনি কেবল একজন ছাত্রনেতা নন, বরং বড় ভাইয়ের মতো সবসময় তাদের পাশে থাকা একজন প্রকৃত অভিভাবক। এই বড় ভাই বা অভিভাবক হয়ে ওঠাটাই হয়তো তার সবচেয়ে বড় অর্জন।
তাহলে পুরো ব্যাপারটা যদি এক কথায় বলি, তার মানবিক আচরণ, কথা দিয়ে কথা রাখা আর ভবিষ্যৎ নিয়ে বড় চিন্তা, এই তিনটার কারণেই তিনি শিক্ষার্থীদের কাছে একটা আস্থার জায়গা তৈরি করতে পেরেছেন।
এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। সাদিক কায়েমের এই ঘটনাটা আমাদের নতুন করে ভাবতে শেখাচ্ছে যে আজকের ছাত্র রাজনীতিতে কার্যকর নেতৃত্বের জন্য সবচেয়ে জরুরি গুণ কোনটা? মানবিকতা, কাজ করার ক্ষমতা, নাকি দূরের জিনিস দেখার ক্ষমতা? ভাবনার বিষয়, তাই না?